পুরান হয়ে গেছে।
নতুন গুলা দেখ, পুরান
রাত একটু পরে ধুলায় সব ধ্বংস, আবার কালার ঠিক করবি, সব ঠিক হবে, ভিতরে ভালো জিনিস আছে।
চাকা চাকা স্বর্ণ, এই যে একটা হার। আল্লাহ
বিয়ের জন্য ওইখান থেকে এই
গোল্ড।
চলো থ্রি পিস দেখে এবার। কি কালার বলে তুমি? দেখান না। হ্যালো,
হুম।
ওই খয়েরিটা আমার কাছে ভালো লাগতাছে, এই থ্রি পিসটা।
আর এই কালোটা দিয়ে
মিম, এই থ্রি পিসটা ভালো লাগে বেশি।
নন্দের লিগে
চলো
ভাই এগুলো আছে না, আঙ্গুল পড়ে গেছে 1400 টাকা, খালি বেচতেছি, ভিড়ের লেগে দিয়ে দিতেছি, একটা 2000 নিচে বেশি না।
নাহলে 2000 টাকার 10 টাকা কমে পাইতেন না এগুলি,
ভিড়ের লেগে দিয়ে দিয়েছি যে আমার কি দোকানটা ক্লিয়ার হোক।
কারণ এখন দরদাম করার সময় নাই।
এইটা নিবি?
নিয়ে যান।
কি কি কালার?
ভাইয়া ওই কালারটা একটু দেখি।
দেখে দেখি আপু।
কয় কালার নিলাম?
তিন কালার,
এই তিনটা ঠিক আছে,
তিনটা। কি কি কালার নিলি?
একটা কালো,
একটা কালো, একটা কালার,
আরেকটা কালো আছে, কালোটা আমি ইনটেক
তো খয়েরি কালারটা নিবি না?
খয়েরি কালার, খয়েরি কালার ওই যে ওইখানে
হেডা গেল কা কই খয়েরি কালার?
খড়ি কালারটা তুই নিবি?
খয়েরি কালারটা নিয়ে গেল তো,
এ ভাই খড়ি কালার আর আছে?
কোনটা আপু?
ওই লাল ওইটা,
না, মাল শেষ,
ওই যে ওই একটা আছে, তাহলে ওইটা নে তুই।
না, এটা অন্য পথ, এটা ভালো লাগে না।
ডিজাইন আলাদা।
থাইকা
এই কালার একটা আছে, এই যে এই যেটা ওইটা লাল।
এই যেটা পড়ছে দশটা, সেম একটা পড়তেছে দশটা।
থাইকা থই দি না লাগবে।
ওই লালটা দেখান, লালটা দেখি।
তিনটা ঠিক আছে, এই যে এখানে তিনটা বুঝে নিয়ে। আর কোনটা দেখবেন কোন?
এই যে কালোটা দিছে,
কালোটা দেন।
ইনটেকটা দিছি, হ্যাঁ ইনটেকটা দিছি, ভিতরে ছিল,
ইনটেকটা দিছে,
এই যে
ভিতরে
এই কালোটা একটা নিবি।
কালোটা তুই নিবি?
যদি আরেকটা নিতে চান তাহলে আছে আরেকটা
উন্না দেখি কেমন।
কোন না বের করো কি আছে, আরেকটা কি আছে
কালোই। যদি কালো দুইটা নিতে চান কালোই দুইটা দেওয়া যাবে, যে একটা
দেখেন।
তো দেখি
কালো প্যাকেট করে দিছি আমি
এগুলা প্যাকেটে ভরে দেন, ঠিক আছে, আপনি দিয়েন না।
গিফট দেওয়া।
ভাই।
এখন তো দিমু তো, এখানে মানুষ করে কিনা কি বলে, ঠিক আছে,
ঠিক আছে,
কালোটা ভালো লাগে না? তো কালো একটা আমার লেগে নিয়ে আলো,
এটা আমি দিতেছি।
আজ নিয়ে আলো কালো একটা।
ওই যে নিতেছে যারা সবাই নিতেছে, আমরাও নিতেছি।
হ্যাঁ, নিয়ে গেছে।
Three piece.
Black colour, এটা কি ব্ল্যাক? এটা ব্ল্যাক না? এটাও সুন্দর, দুজন সুন্দর মানুষ তো এটাও মানাইবো।
কালোটাও মানাইবো,
আর কি কালার আছে?
কালোই আছে।
তুতি কালারটাও মানাইবো, মানে দুটোটাই মানাইবো।
এই দুইটাই।
কালার আপাতত দুইটাই আছে আপু, মাল শেষ। এটা এই যে সালোয়ার, এটা সালোয়ার, এটা ওড়না।
প্রাইস কত করে এগুলো ভাইয়া?
এগুলো 2650।
এগুলা আগেই তো আসছিল 2000 করে, এখন যদি 2600 টাকা হয় কেমনে?
রাখতে পারবেন কত?
এটার কালার এই যে আরেকটা জাম কালার।
আগে আমি বিক্রি করছি 2900 টাকা 2500 টাকা।
দেখেন না খুইলা দেখেন, সমস্যা। কোনটা দিব আপা? কোন
এই যেগুলো
পিচ কালারটাই?
দুইটা নিমো, দুইটা কত রাখতে পারবেন?
আপনি দুইটা কত রাখতে পারবেন?
এটা নিলে এই যে কালো আর পিচ কালার।
হ্যাঁ এই দুইটাই নিমো।
হ্যাঁ বলেন তাইলে, নেয়ার মতো বলেন, সম্ভব হলে দিব।
এই দুইটার এই খড়িটা দেখি, এটা প্রায় সেম না? এটা দেখেন
হ্যাঁ, প্রাইস সেম।
খয়েরিটাও দেখেন,
এটা কি কি কালার আছে?
এটা কালার আছে আপনার এই একটা কালার।
দেখি কাপড় দেখি।
কাপড় আপু দেখতে হবে না, 100তে 100 কাপড়।
সেম কাপড়।
আর কি কালার? আর কি কালার
এটা
আরেকটা আছে জাম কালার, এই যে জাম কালারটা খোলাই আছে।
দেখেন তো, জাম কালারটা না, এটাই ভালো তাহলে।
বলেন
এই যে একটা, এই যে একটা কালো একটা, এই তিনটার ভিতরে জুতারে নিয়ে দেখেন যেটা লাগে আর দুটো ওকে দুজন দিয়ে দিন।
নেয়ার মতো কোন। এই যে আপু আরেকটা বাসন্তী কালার,
এই যে একটা আছে পাশে, এটাও ভালো লাগে,
2000 টাকা দেন, প্যাকেট করেন।
2000 দেন,
এই তো বাবু স্টাইল পরে।
এটাও ভালো লাগে।
হ্যাঁ সেলোয়ারে কাজ আছে, 100তে 100।
নিবি নিবি
হ্যাঁ সব আছে।
দুইটা হইব। দাম ঠিক হইছে?
এই তিনটা কত দাম নিবি?
1500 করে নিতেছে।
তো এখান থেকে হচ্ছে আমরা থ্রি পিস নিছি। মোট কয়টা থ্রি পিস নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা থ্রি পিস নেওয়া হয়েছে। টাকা দেওয়া হয়েছে। এই যে ভাইয়া, এই পাঁচটা থ্রি পিসের দাম রাখেন,
পাঁচটা আপু,
দেখেন গয়না দেন আপনি।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা না,
ইয়া করে বই না তারপরে করবে না,
1500, পুরনো হলো গিয়া 4, যোগ হলো গিয়া 1200, 7200।
7200 টাকা।
ঠিক আছে, 4 12, 7200।
এমন কাস্টমার চার পাঁচটা পাইলে
কত যাইছে সারাদিন হিসাব ছাড়া।
মানে একসাথে যদি অনেকগুলা নেয় তাহলে ভালো হয়।
12টা 12টা 24টাও নেওয়া যায় অনেকে, এক ডজন।
ক্যালকুলেটর দাও, ক্যালকুলেটর দাও।
কার হিসাব এটা?
600।
একটা ফোন দিয়া দেখতাম।
আরে না হইব।
পানাই বেশি কাপড়।
কাপড় আমার সাইডে তার লম্বা হইব না, সাইজ তো যত বাড়বে হোক। তাহলে 5 ফিট 8 ইঞ্চি লম্বা আছে।
আমার মতো লম্বা চূড়া মহিলা ই তো
56 ইঞ্চি মনে করেন বোরকা।
আর আড়াই গজ দরকার না।
অন্য 2.5 গজ, অন্য তো 2.5 গজের উপরে প্রশ্নই আসে না, এত তার লাগে না।
এটা লাগে মিলে সেলার কাপড় নিতে না, সেলার
হ্যাঁ সেলোয়ার দেবো।
আচ্ছা কাপড় আছে আরে সেলারের কাপড় কোনটা নিবি?
দেন আড়াই গজ।
কি কালার নিবি? এটা এই কালারটা নে।
গোলাপি না জামতা না
না গোলাপি না, গোলাপি না, এই যে কালার
কালো,
কালো, নাহলে এই যে আরেকটা কালার, এটা কি কালার?
ওটা বোতল গ্রিন, বোতল গ্রিন চাইছে।
হ্যাঁ তাহলে বোতল গ্রিন, এটা বোতল গ্রিন।
গোলাপি লাল সেলার হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ বোতল গ্রিন কালো, কালো না না অ্যাশ, এখানে আরেকটা কালার আছে, অ্যাশ কালার, অ্যাশ কালার। এটা তাই তাই তাই।
আচ্ছা এইসব যদি একটু দাম বেশি হয় বলে যে দিতে কইছে, এটা আমার কথা কয় যে হে দিবে, হ্যাঁ এইসব ঠিক আছে।
ও আপনি ওই রাখছেন থ্রি প্রিন্টার পে রাখছেন, এটা কি চাদর রাখছেন আপনি?
হ্যাঁ চাদর, হ্যাঁ
ও আপনি চাদর আনছেন?
বের করি
ও চাদর আমি থ্রি প্রিন্ট এই প্রিন্টার
এগুলো চাদর, এটি গজ, চাদরের গজ।
সেলারে কাপড় মিলান, এটার সাথে সেলার মিলান,
হ্যাঁ
সেলোয়ারটা মিলান,
বয়েল দিব না প্রবলেম দিব, মোটাটা না পাতলাটা?
নাহলে থাক সেলার দেওয়া লাগবে না, বাদ দেন।
সেলোয়ারটা
সেলার অনেক সেলার এক কালারে কালারে দুই টেরাং ভরা।
তাইলে একটা
মিলাই পরে দেন।
ওই আর
সে কি নতুন?
মিলে আবার গেলাই,
সেলার কাপড় যেই কয়বার কিনছি কয় সেলার কিনতে না করে, সেলার লাগে না।
তাইলে থাক আর দরকার নেই।
মানে একবার দিব যেহেতু সেলর
বোন একটা মিনিট, আমি বাইটার একটু দাঁড়া করে রাখছি, তাহলে দিয়ে মানে এইটার দাম বেশি, দাম বলে ওদিনকে আমার দোকানে কম দামে খেলাইছে।
পানি আনতে গেছে,
এই তো যদিও 10 টাকা বেশি দেওয়া লাগে, 15 টাকা বেশি দেওয়া লাগে, সেটা দিয়ে দিব,
পানি খাইবো একটু, পানি আনতে।
সালাদ
তাও ঝামেলায় আর কারণ ওই বাইর লাগে আমার লাগে তো বাজে না। এরা ওই অমায়িক মানুষ, এদের সাথে সম্পর্কটা আমার দীর্ঘদিনের। এই আরিফ ভাই ইহার আগে আসছিল, আরিফ ভাই তো সিওর কাজ করতে যাইয়া ঝামেলা হয়ে গেল। আচ্ছা ওই বিজেপির সিও, বিজেপির প্রধান সিও আছে না, এ পাড়াইছে।
বিজিবি, ও বিজিবিতে আমার টান পড়তো।
হ্যাঁ এ পাড়াইছে ওই পায়জামার পায়জামার কাপড়ের লেগে বিজেপির বাসায় কাজ করে।
কালারটা সুন্দর।
এখানে হচ্ছে চাদর কেনা হয়েছে 4টা, থ্রি পিস কেনা হয়েছে, এখন আসছে শাড়ি কেনার জন্য।
না না এটা না, এটা না, এটা না,
ডিপ কালার দেখাতে হবে।
এই কাপড়টা খুলেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, দুইটা লাগবে না
চরকা কালার দিয়ে করে দিন।
আপু? দুইটা লাগবে না?
এটা ঠিক আছে, এটা দেখি।
কি ব্লাউজের পিস আছে
এটা জমিন পুরা কি
এই যে পুরো জমি,
এমনই
এই গিসি চাপাই
হ্যাঁ এটা পুরো জমি। আসল আছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া, না বাথরুম নেই।
এটা নিতে পারো। ইয়াং, আজকাল কোনো মুরব্বীর কথা পর্যন্ত কোনো কথাই নেই, সুন্দর কালার না। যেটা ডিপ করে তাহলে এটা ঠিক আছে। ঈদের মধ্যে ট্রিপ পারবো খিচুড়ি
রাহেন,
ডিপ করবো না, এই সাদাই ডিপ।
সাদাই ডিপ পরবো না কোন ডিপ পরবো?
আমি কি একটু কালা কুলার ভিতরে ধর একটু
পরবো কোন ডিপ?
আরো দেখান,
আরে কালার পরবো ঈদের মধ্যে যদি আপনি চলে যেয়ে আসছে কালার
কি এটা কাপড়, কাপড় দেখছেন এগুলো?
আরো আনেন। পিত্তি কালার বা এই যে না, এটা না,
না, সব করে যেটা পরাবি
আপনার উপরে উপরে শাড়িটা দেখি, ওই যে উপরে যে শাড়িটা, এটা না, এটা না, ওই যে
এই তো সেই যেটা এটা
এই যে পাশে তো যেটি বার করলো ওইখানে।
এখানে উপরে কোনটা
হ্যাঁ হ্যাঁ,
ওই উপরে
সেটা দিয়ে কালার
সব কালারই, সব বার করতে সব
ভাই, এই কালারটা নেন তো, কাপড়টা আনেন।
আরো সরকারি।
এটা দেখ তো, আবার কি দেওয়া হচ্ছে, কি সুন্দর সুন্দর কাপড়, পছন্দ হয় না। এই কাপড়টি খারাপ দেওয়া যায়?
তুই কইলি প্রথমত চরকা পরাবি না, তাহলে ডিপ যদি দেখতে যাস এটা তো আরো চরকা
এটা কি চরকা নি? এটা কি চরকা?
কয় চরকা কাজ করছে, চরকা পরাবি না, তাহলে পরাবি তুই যে কোন কালারটা দেখলাম এটাও ঠিক আছে।
এই দামি মধ্যে বোন।
তারপরে যে আরেকটা কি কালার আমাকে কইতে হবে বয়স কত,
বয়সটা
7 মাস
7 মাস ছোট লাগবে না, না
না, এত ছোট দিবেন কি লিগে?
এটাই লাগবো,
মোটা মানুষ তো, বাচ্চা কাচ্চা মোটা তো,
তাহলে
স্বাস্থ্য ভালো থাকে না,
স্বাস্থ্য ভালো তো
এইটাই নেন, নে একটু বড়টা।
16 টান ছোট ছোট
হ্যাঁ,
এটাই লাগবো,
লাগবো,
7 মাসের এটা লাগবে।
পড়াইবো, ডোলা ডোলা পড়াইলে বাচ্চা কাচ্চাদের ভালো
ভালো লাগে না রে আমার।
আরাম পাওয়া যায়।
সুন্দর দেয়া যায়।
কয় বছরের?
আর কয় বছর?
আমাদের কেমন,
3 বছর।
আমার কেমন যেন ডর করতেছে।
না, এটি সব বাবার জিনিস।
হ্যাঁ,
কি লাগবে? এটা তোমার
সামান্য গোলাপিরাও দেখেন, এরাও দেখেন, কেন ওটা কালার একটু দেখেন আমার।
কয় বছর?
2 বছর, অনেক বড় হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
এই বড় হইব। এ ছোট আছে না?
4 বছর, 4 বছর, 4.5 বছর, 4 বছর।
কি
এটা অনেক বড় না?
কি কোডিয়াল এখানে রাখেন, এই যে কোডিয়াল, এই যে গেঞ্জি।
আমি আপনার জন্য একটা প্রোডাক্ট দেখলাম, আমার কালারটা ভালো লাগলো, ভাবলাম একটু দেখি। তো এখান থেকে আমরা কেনাকাটা করতেছি, খুব সুন্দর সুন্দর ছোট ছোট ছোটদের প্রোডাক্ট বাচ্চাদের।
বাচ্চাদের কাপড়
আচ্ছা,
সুন্দর সুন্দর।
তোমার এই পাঞ্জাবিটা কেমন লাগলো?
এটা মালটা কই? এটা ছোটটা কই?
শুধু আপ্যায়ন করে পরে বসে থাকতো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ছোড়ো ছোড়ো
এই লতা, তোর পোলার লেগে পাঞ্জাবি দেখ।
অন্যরা আমার পোলার লেগে ইয়ে দিন তাই দেখো
আচ্ছা আপা
নিচের লেভেলে পর্যন্ত করি।
তো এখানে হচ্ছে অনেক জামা কাপড় কেনা হলো বাচ্চাদের জন্য। আর আমার বয়সটা একটু অন্যরকম হয়ে গেছে, এই জন্য বেশি কথা বলতে পারি না। গলা একদম ভাঙ্গা গেছে গা, ফ্রিজের পানি খেয়া অবস্থা খুব খারাপ।
বড় একটা প্রাইস দেন 100 100 টাকা 150 টাকা প্রাইস এই তো এর সাথে বেশি আছে কম, তাও যারা দাম
এখান থেকে অনেক কাপড় কেনা হয়েছে। এই মিম, এডি দেখ তো কেমন,
সুন্দরী কার লেগে
মুস্কানের লেগে আবদিয়া গুলি যা লাগবো নি যাইতে, দেখ কেমন।
ওগুলোকে ইয়াদ লাগবে না, আমি তার ওগুলোকে নিয়ে যান লাগবে।
আচ্ছা তাই নিস।
ও আমি যে প্রোডাক্ট চাইছি ওই প্রোডাক্ট দেখেন,
ওই
প্রোডাক্টটা দেখান, তারপর
এটা কি এমন?
ছোট ছোট, এটা বড় বড়
দাম করে আর দেখেন আমার ওই পিনটার এটা একটু দেখি না প্রোডাক্টটা ভাইয়া, আমার কেমন একটু ই লাগতেছে, ভালো লাগতেছে।
কয় বছর এটা
হ্যাঁ এটা একটু দেখি
আছে, এটা একটু বড় আছে, এটা বড় আছে। আর মেলে না, দিয়ে মেলে না, লাগলেন না।
কোনটা একটু দেখি। আমার মেয়ে এটা 1 মিনিটে সিধে লাগবে।
এডি চলে গেছে আগে, এটা আগে চলে গেছে।
ও মেয়ে এটা আগে
আনকমন কিছু নিতে হইবে।
রাইখা দেন ভাইয়া, ওইটাই আমার থেকে একটু ই লাগছে। আর দোকানে সবচেয়ে টান কমান আমার ওই জামাটাই লাগছে।
না, এইটা এইটা দেখা
দেখ সাইজ মেলেনি।
এটা না, কালো সাদা আছে, কালো সাদা প্রিন্ট আছে, জেগিন্স, এটা
এটা দেখি দেখি
জেগিন জেগিন এটা জেগিন এ যাবো
জেগিন্স, পকেট সিস্টেম, পিছনে পিছনে পকেট।
ওর গ্রামের মেয়ে যে পত্তার বড় একটা এইটা নরম নরম লাগে
ডোলা নিলেই কেনেন
এটা না,
না, এটা আমার বেশি ডোলা, এটা কালার ই প্লাজো, এটা প্লাজো।
প্লাজো ট্রাউজার না। আর ছোট না লাগিয়ে নিলে আবার।
ছোট জনের লিগা আর বড় জনের লিগা এটি বড় বড়,
এডির ভিতরে একটু ছোট সাইজ দেখান না,
এটা মানে ছোট নাই বলে দেখেন কি
আমি তো এই লালটাই লাগিয়ে জায়গা
এটা একদম সমান সমান আছে না।
লাগবো রে থো, এবার না লাগলে পরে গাড়ি দিব, সমস্যা
কাজ করো, পিছনে ফিতা আছে এটা।
পরে গাড়ি দিব না। হ্যাঁ আচ্ছা নে,
সমস্যা কি, নিয়ে যা
এটা
সাইজ।
দাম কত করে ভাইয়া
আপা, এগুলোর রেট বেশি আপনার বাড়তি কয়ে
বলেন আপনি রেট, আর আপনি কত দূরে ই করবেন?
না, একদম কয়ে দেবো।
আপনি একদম কোন, আমরাও তো আছি।
তো চলে আসছে আমরা মার্কেট থেকে, অনেক শপিং করছি।
দরজাটা খুলে গেছে।
গলা দি বইয়ে গেছে তোরে আল্লাহ দি তাতে নিয়ে নামাজ।
না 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 না, এই।